কার পথে? আল্লাহর পথে। যে আমরা মানুষকে কার পথে ডাকবো? আল্লাহর পথে। এটা ভালো মানুষের কাজ। ওয়া আমিলা সালেহা, আর সে সৎ কাজ করবে, ভালো কাজ করবে। আমরা যদি ভালো কাজ করি তাহলে আমরা উত্তম মানুষ। ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, এবং সে বলবে আমি একজন মুসলমান। এই তিনটা কাজ যে করবে সে ভালো মানুষ। তো বলেন আমরা এই তিনটা কাজ করতে পারবো? যে মানুষকে আল্লাহর পথে ডাকবো, দুই নম্বর কি ভালো কাজ করব, তিন নম্বরে আমি মুসলমান এই কথাটা মানুষের কাছে বলতে হবে। আমার পোশাক, আমার লেনদেন, ওঠা বসা দিয়ে মানুষ মুসলমান হিসেবে বুঝতে পারবে। তাহলে সে কি আল্লাহ বলছে ওই লোকটা ভালো লোক, সমাজের মধ্যে ভালো লোক। তাহলে আমরা এই ভালো লোক হতে পারবো? এই কথাটা জামাত ইসলামী বাংলাদেশের একটা কথা। এটা পাইছে কোথায়? আল্লাহ তাআলার কোরআন থেকে। জামাত ইসলামী এই কথা বলে। জামাত ইসলামী বাংলাদেশের কাজ হলো চারটে। কয়টা কাজ মনে রাখবেন? আজকে কিন্তু জামাত ইসলামীর প্রোগ্রাম, এখানে আপনাদের বুঝতে হবে যে জামাত কি। জামাত এদেশের চিরাচরিত কোনো দল নয়, রাজনৈতিক দল নয়। এদেশে অনেক রাজনৈতিক দল আছে, আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, জাতীয় পার্টি আছে, কমিউনিস্ট আছে, তারপরে এভাবে আছে না, অসংখ্য রাজনৈতিক দল আছে। কিন্তু জামাত ইসলামী এরকম কোন রাজনৈতিক দল নয়। আবার জামাত ইসলামী এমন কোন ধর্মীয় দল নয় যে শুধু ইবাদত বন্দিগি করে, এরকম দল জামাত ইসলামী নয়। জামাত ইসলামী কি কাজ করে সেটা শুনবেন। কয়টা কাজ? চারটা কাজ। এক নম্বরে হলো দাওয়াত ও তাবলীগ, লোকদেরকে দাওয়াত দেওয়া। কিসের দাওয়াত? একটু আগে বলছি কোরআনে, তাই না? যে লোকদেরকে আল্লাহর দিকে ডাকা দেওয়া, আল্লাহর পথে এই দাওয়াত দিতে হবে। তাবলীগ, এই কথাটা প্রচার করতে হবে ঘরে ঘরে, দাঁড়ে দাঁড়ে, প্রত্যেক মানুষের কাছে। যেমন এই যে প্রচার করতেছি না আপনারা, কি মাইক দিয়ে প্রচার হচ্ছে আজকে, এই কথাটা একেবারে সব জায়গায় প্রচার করে দিতে হবে যে তোমরা আল্লাহর পথে আসো, সব পথ বাদ দিয়ে কোন পথে আসো? আল্লাহর পথ যেটা, সেই পথে তোমরা আসো। আর সেই পথই এই পথ। দুই নম্বর হলো দাওয়াত ও তাবলীগ গেল, তানজিম ও তারবিয়া, সংগঠন প্রশিক্ষণ। এই জামাত ইসলামী একটা কি সংগঠন, তাই না? দলবদ্ধ হবে কিরকম? আল্লাহ তাআলা বলছে ওয়াসিমু বিহাবলিল্লাহ, তোমরা আল্লাহর রশিকে শক্ত করিয়ে ধরো। এটা হলো সংগঠন। একা একা এরকম থাকা যাবে না, একাত্মবদ্ধ হতে হবে, হয়ে একটা দল হতে হবে, ওর মোকাবেলা করতে হবে। তাহলেই কি পূর্ণ একটি কাজ সমাধান আমাদের থেকে হবে।
আর হলো কি প্রশিক্ষণ, এটা শিখতে হবে। নামাজ শিখতে হবে না, রোজা শিখতে হবে না, হুকুম হাকাম জানতে হবে না। জামাত ইসলামী আপনাদেরকে এই কথাগুলো শিখাবে। সাপ্তাহিক চারটা বৈঠক হবে। প্রথম বৈঠক হবে কর্মী বৈঠক, এই সাংগঠনিক বৈঠক। দ্বিতীয় বৈঠক হবে তারবিয়াত বৈঠক, প্রশিক্ষণ বৈঠক, নামাজ রোজা এই হবে। তৃতীয় বৈঠক হবে সাধারণ সভা, এরকম ওয়াজ নসিহত হবে। আর তৃতীয় বৈঠক হবে দাঁড়ে দাঁড়িয়ে প্রত্যেকের কাছে দাওয়াতি কাজ নিয়ে যেতে হবে, সহযোগী শর্ম নিয়ে যেতে হবে, পড়ে শুনাইতে হবে, পূরণ করতে হবে, একটা বই দিতে হবে, একটা কোরআন শরীফ দিতে হবে। কি বলেন, এই চারটা কাজ হতে হবে। এটা হলো ইউনিটের কাজ। তাহলে কয়টা কাজ জামাতের? চারটা কাজ। একটা হলো দাওয়াত তাবলীগ, আর একটা হলো কি সংগঠন প্রশিক্ষণ। তৃতীয় কাজ হলো ইসলাহে মহা মহাসারা সমাজ সংস্কার। আমাদের সমাজ সংস্কার আছে?
না।
সুদের ব্যবসা আছে না?
আছে।
সালিশ করতে গেলে টাকা খাওয়া আছে না?
আছে।
ইনসাফ আছে? এটাকে সংস্কার করতে হবে। আল্লাহ তাআলা বলছে, আমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আমার এই বিধান অনুযায়ী মানুষের মাঝে ফয়সালা করে না, সালিশ দরবার করে না, ওরা ফাসিক, ওরা কাফের। তাহলে আমাদের কি সমাজটাকে সংশোধন করতে হবে, তাদেরকে বলতে হবে এ পথে চলা যাবে না, এ পথে কাজ করা যাবে। এটা জামাতের কাজ। এই জন্য দেখবেন জামাতের লোক সালিশ দরবার ইত্যাদি করি পারে না, রোগী চিকিৎসা করে, ডাক্তার অমুক তমুক দৌড়ি দৌড়ি করে না, মানুষকে উপকার দান খয়রাত এগুলো করে না। এটা জামাতের কাজ। চার নম্বর কাজ হলে সর্বশেষ, আজকে এই চার নম্বরের পরে কিন্তু সবাই বক্তৃতা দিছে। কি সেটা? ইসলামী হুকুমাত, রাষ্ট্র সংস্কার সংশোধন করা। রাষ্ট্র কি ইসলামের আছে? আইন কি ইসলামের আছে? আছে বলেন কোন জায়গায়? এটাকে ইসলামের রাষ্ট্র করতে হবে, কোরআনের আইন চালু হতে হবে, সংবিধান হবে হবে কোরআন। আছে দেশে? আছে? এটা হতে হবে, এটা জামাতের কাজ। তাহলে কয়টা কাজ বোঝা গেল? চারটা। কেন আল্লাহ তাআলা বলছেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম চলবে একমাত্র আমার। কার? আল্লাহ। আল্লাহর হুকুম ছাড়া এই পৃথিবীতে আর কোনো হুকুম চলবে না। এটা কার কথা? কেন আল্লাহ তাআলা বলছেন আলা আলাহু খালকুন আলাম, আমার আইন চলবে এই কারণে জমিন সৃষ্টি করছে আমি, আসমান জমিন গ্রহ লতা সকল সৃষ্টি জীবের মালিক আমি। কেডা? আল্লাহ। আল্লাহ বলছেন আমি আল্লাহ।
অতএব হুকুম চলবে কার? আল্লাহ বলছে নির্দেশও কেবলমাত্র আমার হবে, আর কে হবে না। কি বাংলাদেশে চলে? কি বলেন? সব কিছু নিয়ামতরা যে আল্লাহর খাচ্ছি আর হুকুম পালন করছি কার? আমার নিজের বাপের মায়ের। এটা চলবে? চলবে না। এই কথা জামাত ইসলামী বলছে যে আমরা কি, আমাদের চারটা কাজের শেষ কাজ হলো রাষ্ট্র সংস্কার করা, রাষ্ট্র হুকুম হবে আল্লাহর, আইন চলবে আল্লাহর, কোরআনের বিধান হবে, এই অনুযায়ী কি রাষ্ট্র চলবে। এই চারটা কাজ কারা করে? জামাত ইসলামী। বুঝতে পারছেন আজকে আমাদের কাজ কি? এই চারটা কাজ জামাত ইসলামী তারা করে। আমাদের কথা হলো এই চারটা। পারবেন এই কথা বলতে? লোকদেরকে এই কথা বলতে হবে। আসুন আমি আপনাদেরকে আর বেশি কথা না বলে, জামাত ইসলামী বাংলাদেশ আজকে আমি আপনাদের এই অবস্থাটা দেখলাম। আমি মনে করছি যে চরকচুরি তো অল্প মানুষ, কিন্তু পরিবেশ দেখে মনে হলো কি জামাত ইসলামী কি দিন কায়েম হয়ে গেছে, তাই না? সব গ্রামে গ্রামে যদি এরকম হয়ে থাকে তাহলে কি অবস্থা হবে? দিন কায়েম হয়ে গেছে না? কি বলেন? দিন তো আমরাই কায়েম করব। আমরা যদি ভালো হয়ে যায় তাহলে কি দিন তো কায়েমই হয়ে গেছে।
ইনশাল্লাহ।
কি বলেন? গত পরশু দিন পিঁপড়াডাঙ্গা আপনারা দু একজন যারা গেছিলেন দেখে আসছেন যে সেখানেও এরকম একটা পদসভা, সেটা জনসভায় রূপান্তরিত হয়ে গেছে। তারা আড়াইশো লোকের খাবার তৈরি করছে, শেষ পর্যন্ত সব জায়গায় দিতে পারেনি। তাহলে বোঝা গেল কি এটা আলামত জামাত ইসলামী, ইসলামী হুকুমাত, ইসলামের আইন এই দেশে কায়েম হবে, এটাই এটার একটা প্রমাণ।
ইনশাল্লাহ।
কে বলেন? সবাই বলি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
সম্মানিত ভাইরা, এই জন্য আসুন আপনাদেরকে যে কি দিয়ে আমি ধন্যবাদ দেব। এটা জামাত ইসলামী নয়, আল্লাহর দিন কায়েমের একটা আশা দেখতেছি সব জায়গায়, যেখানে জামাত ইসলামীর লোক ছিল না ছিল। যেমন এই যে সিরাজ বেটা আমার নায়েবে আমির এই পথে যায়, ভ্যানে উঠছে, উঠলে পলাই পলাই এই দুই তিন বছর আগে। তা সিরাজ বেটা জিজ্ঞাসা করছে কোনানে যান, উনি একটু ভয় ভয় পাইছে, যাচ্ছি পলাই। শেষ পর্যন্ত উনি পরিচয় দিছে সিরাজ যে আমি জামাত ইসলামী করি, হ্যাঁ আমি অনেক দিন থেকে জামাত করি। এই শুনিয়ে ওনারে খোটায় খোটায় জিজ্ঞেস এই দেশে জামাত করে কেটে কেটে, স্যারের নাম কইছে সেটা করে। শেষ আমাকে বাড়ির সামনে দাঁড়াইলে কইছে এই এলো আমির সাহেবের বাড়ি। এই যে তখন উনি শুকর করলো যে আল্লাহ, ওই দেশে তো মানুষ ভ্যানালারাও জামাত করে সেই পরিচয়, যেখানে উনি ভয়তে বাঁচে না। বোঝা গেল? তাহলে আল্লাহ তাআলার এটা কি একটা শুকুর। এই যে ইসলামের গণ জোয়ার হয়েছে, এই জোয়ার আমাদেরকে ধরে রাখতে হবে।
কি বলেন? আমরা যদি ধরে রাখি তাহলে আমাদের চোখ যেমন বিজয় দেখে গেল, বিপ্লব দেখে গেল, আমাদের এই চোখ দেখে যাবে যে এই দেশে ইসলামী আইন কায়েম হয়েছে, এদেশে চুরি নাই, এদেশে ডাকাতি নাই, এদেশে রাহাজানি নাই, এদেশে কোরআনের আইন অনুযায়ী চলবে, মানুষ দরজা খুলে রাত্রে অন্ধকারে ঘুমোতে পারবে। যেমন চোদ্দশো বছর আগে মদিনায় যেমন সোনার মদিনা হয়েছিল, আর এখন যদি আমরা চেষ্টা করি তাহলে সামনে যে জাতীয় সংসদ আসবে, এই সংসদে যদি আমরা সামান্য একশো একান্নটি আসন দিতে পারি তাহলে এই কোরআন সংবিধান হবে, মানুষ চুরি করবে না, ডাকাতি করবে না, রাহাজানি থাকবে না, দরজা খুলে মানুষ নিরিবিলে ঘুমিয়ে থাকবে, গাছতলায় ঘুমিয়ে থাকবে, কেউ ডাইকে জিজ্ঞাসা করবে না। তাহলে আমরা কি চাই সেই সমাজ? সকলে চাই। আসুন জামাত ইসলামীর সাথে একাত্মবদ্ধ হয়ে আমরা সকলেই যার যার স্থানে বসে, যার যার আত্মীয় স্বজন, ভাই বোন, ব্রাদার যারা যেখানে আছে সকলের কাছে আমাদের এই কথা পৌঁছে দিয়ে যেতে হবে। আসো, আর বসে থাকার সময় আমাদের নাই, আমাদের সকলকে জাগতে হবে। জেগেই কি আমরা এই কোরআনের দিন, এই ইসলামের শাসন কায়েম আমরা চাই। কি আপনারা চান? তো আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক।